মা বোনেদের একটাই স্বর,
যাবি না তুই?
মা বোনেদের একটাই স্বর।
সুলাটির সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে তিলোত্তমার ন্যায্য বিচারের দাবিতে এক বিরাট পদযাত্রার আয়োজন করা হয়েছিল। সুলাটি ও সন্দীপুর গ্রামের মানুষেরা এই মিছিলে পা মিলিয়েছে। একসঙ্গে কয়েক শত মানুষ নির্যাতিতার বিচারের দাবিতে মিছিলে অংশগ্রহণ করে। এদিনের মিছিল সুলাটির অন্নপূর্ণা মাঠ থেকে সূচনা করে সুলাটি গ্রাম এবং সন্দীপুর গ্রাম ঘুরে সন্দীপুর পোল সংলগ্ন স্থানে সমাপ্ত হয়। মিছিলে লক্ষণীয় যে বিষয় তা হলো, তিন বছরের কন্যা শিশু থেকে শুরু করে বৃদ্ধা পর্যন্ত বিচারের দাবিতে পথে নেমেছে।
এই অন্যায় আর নয়, এই অন্যায় আর নয়, ধর্ষকদের ফাঁসি চাই। মা বোনেদের একটাই স্বর,
যাবি না তুই?
মা বোনেদের একটাই স্বর। We want, we want, we want, we want justice for, justice for, justice for.
দাদা একটু এগিয়ে যাও, দাদা।
তিলোত্তমার।
দাদা একটু এগিয়ে যাও। একটু সাইডে দাঁড়াও।
তোমরা ঠিক নিয়ে যেতে পারছো, তোমরা হাতটা দেখতে খুব বড় বড় করবি না একদিকে, ঠিক আছে?